Hello viewers, welcome to my channel Science Group Coaching. আমি সাবির স্যার তোমাদের সঙ্গে আরেকবার চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের আলোচনা হবে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এর আগে তোমাদের পার্ট 1 হয়েছে, আজকে হবে তোমাদের পার্ট 2। এই পার্টে তোমাদের আলোচনা করা হবে 6-এর অঙ্কগুলো। আমাদের হয়েছিল 5 পর্যন্ত হয়েছিল, আজকে 6-এর দাগের অঙ্কগুলো হবে। অঙ্কগুলো একটু বড় ধরনের, তাই তোমরা একটু ধৈর্য সহকারে ফলো করবে। দেখো, চলো তাহলে শুরু করা যাক। দেখো 6 অঙ্ক, 6-এর 1। দেখো আমি অঙ্কটা লিখছি না, অঙ্কগুলো অনেক একটু বড় সাইজের, সেগুলো তোমাদের ছবির আকারে বুঝিয়ে আমি সলভ করে দিচ্ছি। তোমরা বইয়ের দিকে তাকাবে, তাহলে অঙ্কটা পড়ো তোমরা সবাই। একটি আয়তাকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 15 মিটার এবং তার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি। তাহলে বলেছে এই বিবৃতিটাকে দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করতে। কি বলেছে? একটা আয়তাকার ক্ষেত্র আছে, এই আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য তাদের প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি। তাহলে দৈর্ঘ্য যদি প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি হয়, আর তাহলে যদি আমরা ধরে নিই প্রস্থটা এক্স, তাহলে দৈর্ঘ্যটা কত হবে? X plus 3। আর তাদের কর্ণ কত বলেছে? কর্ণ 15 মিটার। তাহলে এটাকে দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করতে হবে। চলো তাহলে করা যাক। আশা করি সব অঙ্কটা বুঝতে পেরেছো। আমরা এবার সলভ করব, অ্যান্সার করবো আমরা এবার। দেখো সবাই ভালো করে, তোমরা ভালো করে দেখো কি করলাম। বলেছে এই আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি। তাহলে প্রস্থ যদি ধরি, প্রস্থ সমান এক্স, প্রস্থটা এক্স ধরেছি, তাহলে দৈর্ঘ্যটা কত হবে? X plus 3। প্রস্থটা যদি হয় এক্স মিটার, তাহলে দৈর্ঘ্যটা কত হবে? X plus 3 metre, কারণ দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি। তাহলে এখানে দেখো কি লিখেছি, তারপর তাহলে দৈর্ঘ্য এক্স ধরলাম, সরি প্রস্থ এক্স ধরলাম, তাহলে দৈর্ঘ্য কি হবে? X plus 3 metre. তাহলে শর্তানুসারে এক্স স্কোয়ার মানে প্রস্থ স্কোয়ার প্লাস দৈর্ঘ্য স্কোয়ার সমান 15 কর্ণ স্কোয়ার। কি করে হলো সেটা বোঝানোর জন্য এখানে লিখেছি। দেখো আমরা জানি কি অতিভুজ স্কোয়ার কোনো একটা ত্রিভুজের অতিভুজের, বা এখানে লিখতে পারো তোমরা ত্রিভুজ বিডিসি থেকে পাই এটা একটা ত্রিভুজ, বিডিসি একটা ত্রিভুজ, বিডিসি একটা ত্রিভুজ। এই ত্রিভুজের আমরা জানি কি, ত্রিভুজের কোনো একটা ত্রিভুজের অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। কোনো একটা ত্রিভুজের অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার যদি হয়, তাহলে এখানে অতিভুজের নাম কি? বিডি স্কোয়ার। বিডি স্কোয়ার সমান সিডি স্কোয়ার, লম্ব কি আছে? সিডি, বা তোমরা এই ত্রিভুজটা থেকে এবিও লিখতে পারো। আমরা এই ত্রিভুজটা ধরলাম, তাহলে বিডি স্কোয়ার সমান CD square plus BC square, CD square plus BC square, অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে বিডি কত? বিডি 15, আর বিসি হচ্ছে এক্স, আর সিডি হচ্ছে এক্স প্লাস 3। তাহলে আমরা লিখতে পারি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটাকে আমরা এখানে লিখেছি X square plus X plus 3 whole square সমান 15 স্কোয়ার। এবার আমরা এটাকে যেভাবে সমাধান করি সেভাবে সমাধান করলাম। তাহলে আমরা শেষে দেখতে পাচ্ছি একটা দ্বিঘাত সমীকরণ পেয়েছি, কারণ এখানে এক্স এর মাথায় কি আছে? 2, আর তারপরে এক্স এর মাথায় কত আছে? 1। তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ। এটাই হলো নির্ণেয় দ্বিঘাত সমীকরণ। তাহলে অঙ্কটাকে আমরা, এই পুরো অঙ্কটাকে আমরা দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে পারলাম। এরপরেও তোমাদের একই ধরনের অঙ্ক আছে, চলো পরের অঙ্কে যাওয়া যাক। দেখো 6-2 অঙ্কটা কি বলছে, তোমাদের আগে করে দিয়েছি, অঙ্কটা বড় তাই তোমাদের সামনে ভিডিওতে লিখতে গেলে অনেক বেশি সময় লেগে যাবে, সেই জন্য আগে করে দিয়েছি, তারপর বুঝিয়ে দিচ্ছি তোমাদের কিভাবে হচ্ছে। দেখো, এক ব্যক্তি 80 টাকায় কয়েক কিগ্রা চিনি ক্রয় করলেন। যদি ওই টাকায় তিনি আরও 4 কিগ্রা বেশি চিনি পেতেন তবে তার কিগ্রা প্রতি চিনির দাম 1 টাকা কম হতো। তাহলে কি কন্ডিশন দিয়েছে? এক ব্যক্তি 80 টাকায় কয়েক কেজি চিনি কিনল। এবার বলছে যদি ওই ব্যক্তি কেজি প্রতি 1 টাকা দাম কম হতো তাহলে সে আরও 4 কেজি বেশি কিনতে পারত। তাহলে এই যে বিবৃতিটা, এই কন্ডিশনটাকে তোমাকে দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করতে হবে। তাহলে কি করলাম দেখো, আমরা মনে করলাম কি ধরলাম যে ওই ব্যক্তি 80 টাকায় যেটা ছিল সেটাতে ওই ব্যক্তি এক্স কিগ্রা চিনি কিনেছে, এটা ধরে নিলাম। তাহলে এক্স কিগ্রা চিনি যদি কিনে নেয় তাহলে 1 কেজি চিনির দাম কত হবে? 80 বাই এক্স, 80কে এক্স দিয়ে ভাগ করতে হবে। এক্স কেজির দাম 80 টাকা হলে 1 কেজির দাম কত? 80 বাই এক্স টাকা।
তাহলে 1 কেজি চিনির দাম পেলাম। এবার বলেছে কি, যদি 1 কেজি চিনির দাম 1 টাকা কম হতো তাহলে ওই ব্যক্তি 4 কেজি বেশি পেত। তাহলে চিনির দাম যদি কেজি প্রতি 1 টাকা কম হতো তাহলে 1 কেজি চিনির দাম কত হতো? 1 কেজি চিনির দাম কত ছিল? 80 বাই এক্স, 80 বাই এক্স ছিল। এবার 1 টাকা কম, তাহলে কি হবে? 80 বাই এক্স মাইনাস 1 টাকা। 1 টাকা যদি কম হয় কেজি প্রতি, তাহলে এখন 1 কেজি চিনির দাম কত? 80 বাই এক্স মাইনাস 1 টাকা। তাহলে সেক্ষেত্রে চিনি কত বেশি পাবে? যা ছিল তার থেকে 4 কেজি বেশি পাবে। তাহলে এক্স কেজি চিনি পাচ্ছিলাম 80 টাকায়, তাহলে এখন কত পাবো? এখন এক্স প্লাস 4 কেজি পাবো। আগে আমরা পাচ্ছিলাম এক্স কেজি চিনি, তাহলে এখন 1 টাকা কম দাম কেজি প্রতি, তাহলে এখন কত চিনি পাবো? 4 কেজি বেশি পাবো, এক্স প্লাস 4 কেজি। তাহলে এখন কি হচ্ছে? তাহলে এখন আমি চিনি পাচ্ছি কত? এক্স প্লাস 4 কেজি এই চিনি পাচ্ছি, দাম কত? দাম হচ্ছে 80 বাই এক্স মাইনাস 1। তাহলে এত কেজির দাম এত টাকা হলে মোট কত টাকা এখন? তাহলে এই এক্স প্লাস 4 কেজি চিনি পাচ্ছি কত টাকায়? প্রতি টাকা কেজি কত? 80 বাই এক্স মাইনাস 1 সমান 80 টাকা। তাহলে এখন 80 টাকায় আমরা শর্ত অনুসারে লিখতে পারি x plus 4 into 80 by x minus 1 সমান 80। কারণ কি? কারণ এখন 1 কেজি চিনির দাম কত? 80 বাই এক্স মাইনাস 1, এবং এতে আমরা কত কেজি চিনি পাচ্ছি এখন? এক্স প্লাস 4 কেজি। তাহলে 1 কেজি চিনির দাম যদি 80 বাই এক্স মাইনাস 1 হয়, তাহলে এক্স প্লাস 4 কেজি চিনির দাম কত? গুণ হবে কত? 1 কেজি চিনির দাম যদি 80 বাই এক্স মাইনাস 1 টাকা হয়, তাহলে এক্স প্লাস 4 কেজি চিনির দাম কত? এক্স প্লাস 4 ইন্টু 80 বাই এক্স minus 1, এটা সমান কত? 80 টাকা। আমরা যেহেতু 80 টাকাতে কিনছি, তাহলে শর্ত অনুসারে এটা সমান এটা লিখতে পারি। 1 কেজি চিনির দাম কত? 1 কেজি চিনির দাম 80 বাই এক্স মাইনাস 1। তাহলে কত কেজি আমরা চিনি কিনেছি? X plus 4। তাহলে টোটাল এই টাকাটা লাগছে, এই টাকাটা কত? 80। টোটাল টাকাটা কত? 80। বুঝতে পারছো? এখানে হয়তো দেখতে পাচ্ছ না। 80 বাই এক্স মাইনাস 1, এটা 1 কেজি চিনির দাম। তাহলে এক্স প্লাস 4 কেজি চিনি কত? এই টোটাল দাম লাগবে, এই দামটা কত? 80। যেহেতু 80 টাকা আছে আমার কাছে, তাহলে শর্ত অনুসারে এটা সমান 80। এবার আমরা এটাকে সলভ করলাম, সমাধান করে সেটাকে আমরা দ্বিঘাত সমীকরণের আকারে লিখে দিলাম। দেখো গুণ করে কি হচ্ছে, দুই দিকে 80 80 নিয়ে গিয়ে 0 হলো, এটা লসাগু হলো এক্স, তাহলে minus x square minus 4 x plus 320 দিয়ে আমরা এই দ্বিঘাত সমীকরণ হলো। এটাই হলো নির্ণেয় দ্বিঘাত সমীকরণ। ঠিক আছে, চলো পরের অঙ্কতে চলো। দেখো তিনের অঙ্কটা কি বলেছে দেখো, দুটি স্টেশনের মধ্যে দূরত্ব হলো 300 কিলোমিটার। দুটি স্টেশনের মধ্যে দূরত্ব, দেখো দুটি স্টেশনের মধ্যে দূরত্ব 300 কিলোমিটার। একটি ট্রেন প্রথম স্টেশন থেকে সমবেগে দ্বিতীয় স্টেশনে গেল। ট্রেনটির গতিবেগ ঘন্টায় 5 কিলোমিটার বেশি হলে ট্রেনটি দ্বিতীয় স্টেশনে যেতে 2 ঘন্টার সময় কম লাগতো। কি বলেছে, একটা ট্রেন যাচ্ছে এ থেকে বিতে, দুটি স্টেশন আমি ধরলাম এ থেকে বি, দুটো স্টেশন, একটা ট্রেন যাচ্ছে, সে একই বেগে যাচ্ছে, বাড়ায়নি কমায়নি। তাহলে যে বেগে যাচ্ছে সে, আমি ধরে নিলাম এক্স বেগে যাচ্ছে, এক্স কিলোমিটার পার ঘন্টা, এক্স কিলোমিটার পার ঘন্টা বেগে যাচ্ছে, এ থেকে বিতে যাচ্ছে, এ থেকে বি এর দূরত্ব কত? 300 কিলোমিটার। কি বেগে যাচ্ছে? এক্স কিলোমিটার পার ঘন্টা বেগে এ থেকে বিতে যাচ্ছে একটি ট্রেন। এবার কি বলেছে, যদি ট্রেনটার গতিবেগ কি হতো, 5 কিলোমিটার বেশি হতো, ট্রেনটার গতিবেগ যদি 5 কিলোমিটার বেশি হতো তাহলে ট্রেনটার গতিবেগ কত হতো? X plus 5 kilometre, x plus 5 kilometre per ঘন্টা। যদি 5 কিলোমিটার বেশি হতো তাহলে বেগ হতো x plus 5 kilometre per ঘন্টা। তাহলে এই যে সময়টা লাগছে এ থেকে বিতে যেতে, সেটা 2 ঘন্টার সময় কম লাগতো। আমরা সবাই জানি ট্রেনের গতিবেগ বেশি হলে সময় কি হবে, কম লাগবে। তাহলে এবার দেখো কি বলেছে, আমি ধরে নিলাম ট্রেনটির গতিবেগ এক্স কিলোমিটার পার ঘন্টা, তাহলে 300 কিলোমিটার দূরত্ব, তাহলে সময় কত লাগবে? দূরত্বকে বেগ দিয়ে ভাগ করতে হয়, তাহলে আমরা কি পাই? সময়। দূরত্বকে তার গতিবেগ দিয়ে ভাগ করতে হয়, তাহলে আমরা সময় পাই। তাহলে সময় কত লাগছে? 300 বাই এক্স ঘন্টা। যদি ট্রেনটা এক্স কিলোমিটার পার ঘন্টা বেগে যায় তাহলে 300 কিলোমিটার যেতে কত সময় লাগছে? 300 বাই এক্স ঘন্টা, এটা সময় লাগছে। আচ্ছা, এবার কি হলো, ট্রেনের গতিবেগ 5 কিলোমিটার যদি বেশি হতো তাহলে ট্রেনের গতিবেগ কত হতো? X plus 5 kilometre. এখন ট্রেনের গতিবেগ 5 কিলোমিটার বেশি, তাহলে x plus 5 kilometre per ঘন্টা এখন গতিবেগ। তাহলে এখন সময় কত লাগবে? 300, 300 বাই এক্স প্লাস 5, দূরত্বকে গতিবেগ দিয়ে ভাগ করলে সময় পাওয়া যায়। তাহলে এখন সময় কত লাগবে?
300 by x plus 5 kilometre per ঘন্টা, না 300 বাই এক্স প্লাস 5 ঘন্টা, এই সময়টা লাগবে। এবার বলছে কি, এখন যে সময়টা লাগবে, যেহেতু গতিবেগ বেশি তাহলে এখনকার সময়টা কম লাগবে, তাহলে আগে সময় বেশি লাগতো, কোনটা বেশি লাগতো? এটা সময়, এই সময়টা লাগতো। এখন কোনটা সময়টা লাগছে? এখন এই সময়টা লাগছে। তাহলে কোনটা বড়? বেশি সময় কোনটা লাগতো? আগে বেশি সময় লাগতো, এখন কম সময় লাগছে। সে কম সময় কত? 2 ঘন্টা, 2 ঘন্টা কম। তাহলে বেশিটা থেকে কমটা যদি আমরা মাইনাস করি বা বিয়োগ করি তাহলে 2 পাবো। কারণ কি, আগে সময়টা বেশি লাগতো, এখন সময়টা কম লাগে, তাহলে বেশিটা থেকে কমটা বাদ দিলে 2। আগে 2 ঘন্টা বেশি সময় লাগতো, এখন কম লাগে, তাহলে বড়টা থেকে ছোটটা মাইনাস করলে 2 হয় হলো। তাহলে আমরা এবার সমাধান করে দ্বিঘাত সমীকরণ পেয়ে গেলাম। তাহলে এটাই নির্ণেয় দ্বিঘাত সমীকরণ। চলো পরের অঙ্কতে যাওয়া যাক। দেখো চারের অঙ্কটা কি বলছে, একজন ঘড়ি বিক্রেতা একটি ঘড়ি ক্রয় করে 336 টাকায় বিক্রি করলো। তিনি যত টাকায় ঘড়িটি ক্রয় করেছিলেন শতকরা তত টাকা তার লাভ হলো। তাহলে এই বিবৃতিটাকে আমাদের দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করতে হবে। তাহলে কি বলেছে, তিনি যত টাকায় কিনেছিলেন শতকরা তত টাকা লাভ করে, তাই বলেছে যত টাকায় ক্রয় করেছিলেন ঠিক শতকরা তত টাকা লাভ করেছে। আর কি দেওয়া আছে, বিক্রয় মূল্য 336 টাকা। এই তিনটে ইনফরমেশন দেওয়া আছে। তাহলে আমাকে বার করতে হবে এই কন্ডিশনটাকে আমাকে দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করতে হবে। তাহলে কি ধরেছি দেখো, ক্রয় মূল্য ধরে নিলাম এক্স টাকা। এবার লাভ কত করেছে, শতকরা তত টাকা লাভ করেছে মানে এক্স পার্সেন্ট। তাহলে ধরি ক্রয় মূল্য এক্স টাকা আর লাভ করেছে এক্স পার্সেন্ট, তাহলে মোট লাভ কত, এক্স স্কোয়ার বাই 100। কী করে হলো এটা, কি করে হলো দেখো কি বলেছে, এক্স পার্সেন্ট লাভ করেছে মানে কি, 100 টাকায় লাভ করেছে কত, এক্স টাকা। 100 টাকায় লাভ করেছে এক্স টাকা, এক টাকায় লাভ করেছে কত, এক্স বাই 100, এক টাকায় লাভ করেছে, তাহলে এক্স টাকায় লাভ করেছে কত, এক্স ইন্টু এক্স বাই 100 সমান এক্স স্কোয়ার বাই 100। বুঝতে পেরেছো কীভাবে হলো এক্স স্কোয়ার বাই 100? তাহলে মোট লাভ হলো এক্স স্কোয়ার বাই 100। কে বুঝতে পারোনি কমেন্ট বক্সে কমেন্ট করো। অভিক কি বলছো তুমি?
এই অঙ্কগুলো এক্সামে আসবে কি না? হ্যাঁ আসবে, আসবে না কেন, নিশ্চয়ই আসবে, প্রত্যেকটা আসতে পারে। এগুলো একটু তুলনামূলক একটু সোজা, এরপরে একটু জটিল আছে বড় বড়, সেগুলো সবই করাবো, কোনো কিছু বাদ যাবে না। তোমরা শুধু চ্যানেলটা দেখতে থাকো, সকলে সাবস্ক্রাইব করে নাও যাতে প্রথমে তোমাদের ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়, এবং বেশি বেশি করে লাইক শেয়ার করো যাতে অন্যরাও উপকৃত হয় এটা দেখে। তাহলে তোমরা বুঝতে পারলে যে কী করে আমরা মোট লাভটা পেলাম। বলেছে যে টাকায় কিনেছে ওই ব্যক্তি ঘড়িটি, সেই শতাংশের টাকায় সে লাভ করেছে। তাহলে ধরে নিলাম এক্স টাকায় কিনেছে, লাভ করেছে এক্স পার্সেন্ট। এক্স পার্সেন্ট লাভ মানে কি, 100 টাকায় লাভ এক্স টাকা, 1 টাকায় লাভ এক্স বাই 100। তাহলে এক্স টাকায় লাভ কত, যেহেতু এক্স টাকায় কিনেছে এক্স টাকায় লাভ হচ্ছে এক্স ইন্টু এক্স বাই 100 সমান এক্স স্কোয়ার বাই 100। তাহলে আমরা মোট লাভ পেলাম। তাহলে লাভ আচ্ছা এবার দেখো তারপর কি আছে, বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য আমরা কি জানি, ক্রয় মূল্য প্লাস লাভ সমান বিক্রয় মূল্য, মানে যত টাকায় কিনেছে প্লাস লাভ করেছে সেটাই হবে বিক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য সমান এক্সটা ক্রয় মূল্য প্লাস লাভ, তাহলে বিক্রয় মূল্য সমান 336। তাহলে x plus x square by 100 সমান 336। তাহলে সমাধান করে তুমি বাকিটা পেয়ে গেলে। তাহলে এটাই হলো নির্ণেয় দ্বিঘাত সমীকরণ। চলো পরের অঙ্কে যাওয়া যাক। আচ্ছা তোমরা মোবাইলে যখন দেখবে সেটা লম্বাভাবে না রেখে ভার্টিক্যালি দেখবে, হরিজন্টাল আকারে দেখবে, লম্ব ভার্টিক্যালি না দেখে হরিজন্টাল আনুভূমিকভাবে মোবাইলটা দেখবে, তাহলে তোমরা পুরো লেখাগুলো স্পষ্টভাবে বুঝতে পারবে। চলো পরের অঙ্কতে যাওয়া যাক। দেখো 6-5-এর অঙ্কটা দেখো তোমরা সবাই। 6-5-এর অঙ্ক কি বলেছে, স্রোতের বেগ ঘন্টায় 2 কিলোমিটার হলে রতন মাঝি স্রোতের অনুকূলে 21 কিলোমিটার গিয়ে ওই দূরত্ব ফিরে আসতে 10 ঘন্টা সময় লাগে। অর্থাৎ রতন মাঝি স্রোতের অনুকূলে 21 মিটার গেছে, আবার 21 মিটার এসছে, তাহলে মোট সময় লাগে 10 ঘন্টা। আর স্রোতের বেগ কত, 2 কিলোমিটার। এখানে একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, সেটা হলো স্রোতের অনুকূলে গেলে গতিবেগ যোগ হয়, অর্থাৎ স্রোত যেদিকে যাচ্ছে তুমি যদি সেদিকে যাও তাহলে তোমার বেগ এবং স্রোতের বেগ সেটা যোগ হবে, দিয়ে টোটাল গতিবেগ হবে। আর যদি স্রোতের বিপরীতে আসো তাহলে তোমার গতিবেগের থেকে স্রোতের বেগটা মাইনাস হবে।
অর্থাৎ যখন আমি স্রোতের দিকে যাচ্ছি তখন স্রোত যেদিকে যাচ্ছে আমিও সেদিকে যাচ্ছি, দুজনে একই দিকে গেলে কি হবে? গতিবেগটা যোগ হয়। আর যদি উল্টো দিকে হয়, অর্থাৎ স্রোত যেদিকে আসছে আমি তার উল্টো দিকে যাচ্ছি, তাহলে গতিবেগটা মাইনাস হয়। বোঝা গেল? তাহলে এখানে দেখো স্রোতের বেগ কত? 2 কিলোমিটার। দেখো কি ধরেছি, স্থির জলে রতন মাঝির বেগ x kilometre, অর্থাৎ রতন মাঝির বেগ ধরে নিলাম, এবং স্রোতের বেগ যেটা দেওয়া আছে, এবং স্রোতের বেগ সমান 2 কিমি পার ঘন্টা। তাহলে রতন মাঝির বেগ হলো x kilometre পার ঘন্টা এবং স্রোতের বেগ হলো 2 কিলোমিটার পার ঘন্টা। তাহলে স্রোত যেদিকে যাচ্ছে সেদিকে যদি তুমি যাও বা রতন মাঝি গিয়েছে, তাহলে তার টোটাল গতিবেগ কত হবে? x plus 2 kilometre পার ঘন্টা। আর স্রোতের প্রতিকূলে বেগ কত হবে? রতন মাঝি যার বেগ মাইনাস স্রোতের বেগ, তাহলে x minus 2 kilometre পার ঘন্টা। অর্থাৎ স্রোতের দিকে গেলে দুটো গতিবেগ যোগ হয়, আর স্রোতের উল্টো দিকে এলে যে আসবে তার থেকে স্রোতের বেগটাকে মাইনাস করতে হয়। ঠিক আছে? তাহলে এবার টোটাল দূরত্ব কত? 21 কিলোমিটার। তাহলে স্রোত যেদিকে গেছে সেদিকেই রতন মাঝি গেছে, তাহলে 21 কিলোমিটার যেতে রতন মাঝির কত সময় লাগবে? স্রোতের অনুকূলে, মানে স্রোত যেদিকে যাচ্ছে রতন মাঝি সেদিকে গিয়েছে, তাহলে তার সময় কত লাগবে? 21 কিলোমিটার, বেগ কত? x plus 2। এটা হলো স্রোতের অনুকূলে। বুঝতে পারলে সবাই? স্রোতের অনুকূলে সময় কত লাগবে? 21 কিলোমিটার ডিস্টেন্স, আর বেগ কত? x plus 2, কারণ দূরত্ব বাই গতিবেগ সমান সময় লাগে। তাহলে দূরত্বটা হলো 21 কিলোমিটার, আর গতিবেগ কত? স্রোতের অনুকূলে, অর্থাৎ স্রোত যেদিকে গেছে সেদিকে গেলে x plus 2। তাহলে সময় কত লাগলো? X by 2 into 1 by x plus 2। আর প্রতিকূলে কি হবে? 21 কিলোমিটার, 21 কিলোমিটার ফিরে এসছে প্রতিকূলে, তাহলে রতন মাঝির বেগ থেকে স্রোতের বেগটা মাইনাস যাবে, x minus 2, এটা হলো প্রতিকূলে। তাহলে এই সময়টা লাগলো স্রোতের অনুকূলে যেতে, আর এই সময়টা লাগলো স্রোতের প্রতিকূলে। তাহলে দুটো যোগফল কত? 10। তাহলে শর্তানুসারে আমরা লিখতে পারি এটা প্লাস এটা সমান 10, অর্থাৎ স্রোতের অনুকূলে যেতে এবং 21 কিলোমিটার যেতে এবং 21 কিলোমিটার আসতে টোটাল সময় কত লেগেছে? 10 ঘন্টা। ঠিক আছে? তাহলে শর্তানুসারে আমরা এটা লিখতে পারি। তাহলে সমাধান করে আমরা পেলাম এটাই নির্ণেয় দ্বিঘাত সমীকরণ।
তাহলে আশা করি সকলে বুঝতে পেরেছ। স্রোতের অনুকূলে গেলে দুটো গতিবেগ যোগ হবে, আর প্রতিকূলে গেলে তোমার গতিবেগ থেকে স্রোতের বেগটাকে মাইনাস করতে হবে। তাহলে আমরা স্রোতের প্রতিকূলের বেগ পাবো আর স্রোতের অনুকূলের বেগ পাবো। তাহলে প্রতিকূলে যেতে এই সময়টা লাগলো আর অনুকূলে যেতে এই সময়টা, দুটো সময় মিলিয়ে কত লেগেছে রতন মাঝির কত লেগেছে? 10 ঘন্টা। তাহলে শর্ত অনুসারে এই দুটো সময় যোগ করে 10। ওকে, বুঝতে পেরেছো সবাই? তাহলে আজকে তোমাদের এই পর্যন্ত থাকলো। এরপরে 6-এর বাকি দাগের অঙ্কগুলো করবো এবং আমরা পরের অংশে এই চ্যাপ্টারে চলতে থাকবে অঙ্কগুলো। তোমরা সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যাতে প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে খুব দ্রুত পৌঁছে যায়। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।